কি ব্যাপার, রাস্তা থামালেন কেন?
I love you.
কি?
কানের সমস্যা? আমার সমস্যা নাই, চলবে।
আপনি আমাকে চিনেন?
না।
আমার নাম জানেন? এই জন্য এত সাহস।
আমার ভালোবাসলে লস নাই, লাভ আছে।
দেখেন, আপনি আমাকে চিনেন না, আমাকে যেতে দেন, অনেক বড় ঝামেলা করবেন।
আজকে সরে যেতেছি, কালকে থেকে কিন্তু মৌমাছির মতো ভনভন করবো পিছনে।
আপনি না এখানেই থাকেন, থাকেন প্লিজ। হ্যাঁ, এখানেই থাকবেন।
তোরে যতটা শয়তান মনে করছিলাম তুই তো তার চেয়ে বড় শয়তান রে। খবরদার কইতাছি, আমার সাথে তোরা আর নাই। তোরা দুইজন যদি না হইতি তাহলে আমি কাইটটা ওই নদীতে ভাসাই দিতাম। আমার মাইয়ার ধারের কাছে যেন না থাকি, কথাটা যেন মনে থাকে। কি মনে থাকবো?
হের মায়ের কাছে তুই ভালোবাসিস, তোর মাথা নষ্ট হয়ে গেছে গা।
ঘুমাতে গেলেও তুমি, ঘুম থেকে উঠেও তুমি, তুমি আসলে নেই আমার কোথাও। মন রে, মন রে, এই মন রে, আমার এই মন রে চাইছে শুধু তোমাকে।
আমার কোনো কালে কবিতা ভালো লাগেনি, এই প্রথম কোনো কবিতা ভালো লাগলো, কারণ যে লিখছে আমাকে নিয়েই তো লিখছে। আপনার সাহস তো কম না, আপনি আবার আমার সামনে আসছেন। ওই দিন শিক্ষা হয় নাই?
শিক্ষা হয় কখন জানো? যখন মানুষ ছেঁকা খায়া যায়। আর আমার আত্মবিশ্বাস দৃঢ় করতে হয়, আমি এখনো ছেঁকা খাইনি, এটা তোমার চোখ বলতেছে।
সেদিন দিচ্ছে না গালের মধ্যে একটা, তাও আমি কিন্তু আসলে একটা কষে চড় দেবো।
একটা দাও। মানে তোমার হাতের যে পাওয়ার না, এই পাওয়ারে একটা এলাকার ভাবি ভাবি ব্যাপার আছে। পুরো মহল্লার ভাবি না, তোমার পুরো দেশের ভাবি বানালাম, বুঝছো? আমি দুই গালে থাবর খেয়ে তোমার জয় করলাম। মারো, ঠাড়া মারবা।
এরকম ডেডিকেটেড ভাবে আমাকে যদি কোনো ভদ্র ছেলে ভালোবাসতো।
তোমার সঙ্গে কি আমি ভদ্র না?
আমার কাছে কি, এই এলাকায় কারো কাছে আপনাকে ভদ্র লাগে না।
মানে আমার মতো পোলারে বদলাইতে হলে কোনো উক্তি, কোনো যুক্তি, কোনো চুক্তি কামাইবো না, বুঝছো? কেন? কারণ আমার বদলাইতে হবে ভালোবাসা দিয়া, বুঝছো? ভালোবাসার মানুষ হয়ে যাও, বদলালাম।
আগে বদলান, তারপর দেখা যাবে। আর এসব হুলিয়া, এসব পোশাক আশাক, এসব স্বভাব দিয়ে না কোনো লাভ হবে না।
যাই ভদ্র জায়গা, হ্যাঁ অপেক্ষা করবো না।
যেটা হবে না সেটা নিয়ে অপেক্ষা করে কোনো লাভ নাই।
কিসে তোর এই অবস্থা গেলে চেহারা এমন হুলিয়া বানাইছিস কেন?
আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি খারাপ ছেলের সাথে কথা বলবো না।
তো হ্যান্ডসাম আর পোলাইট লাগতেছে একে, এ কি আসলেই ভালো হচ্ছে?
আমার সাথে ক্লাস শুরু কর, ক্লাস কর, পড়ালেখা কর, দেখবি গুড ফিল হবে।
কি ব্যাপার, আপনারা ভালো হয়ে আমার সাথে দেখা করার কথা?
পুরোপুরি তো ভালো হতে পারি নাই, আমার ব্যাগ থেকে টাকা চুরি করতে হয়, বাধ্য হয়ে করতে হয় আর কি। আগের ক্যারেক্টারের জন্য টিউশনি পাইতেছি না, সবাই ভয় পায়, পড়তে চায় না।
ছেলে মানুষের প্রবলেম কি জানেন? মেয়েদের পিছে ঘুর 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 করতে থাকে, আর যখন মেয়েরা পাত্তা দেওয়া শুরু করে তখন বুঝে না।
পাত্তা দিতেছো আমারে?
উফ, হ্যাঁ দিচ্ছি। বেশ কি সুন্দর লাগছে আপনাকে এখন। আবার কি সুন্দর করে কথা বলেন, বাজে বন্ধু স্বভাবটাও নাই।
সব জানো না?
সত্যি কথাটা বলে দিই, কবিতাটা না আসলে খুব ভালো ছিল, অনেক আবেগ, অনেক মায়া দিয়ে লেখা ছিল। আমি বুঝে গেছি আপনার মতো ছেলে আমি পাবো না। অনেক ছেলে আছে যারা মনের মানুষকে বলে যে ভালো হয়ে যাচ্ছি, ভালো হয়ে যাব, কিন্তু আসলে ভালো হয় না। আমার মা না একটা কথা বলতেন, অবশ্য মা অনেক আগেই মারা গেছেন, বলতেন যে সবাই ভালোবাসতে পারে না, সবাই ভালোবাসে না, আর যদি কেউ সত্যিকারের ভালোবাসে তার হাতটা শক্ত করে ধরতে। আমি আপনার হাতটা শক্ত করে ধরতে চাই রাকিব। কি হলো, লজ্জা পাচ্ছেন?
প্রথমবার একটা মেয়েকে কাছে ডাকছি নিজের জন্য, জ্বালাইছি নিজের জন্য। ওই মেয়েটা হাত ধরছে তো বুকের শব্দ এত শব্দ করতেছে।
আমি কেমন নির্লজ্জের মতো হাতটা ধরে ফেললাম।
আমার বেহায়া মেয়ে পছন্দ, হাতটা ছাড়ো না।
একটু বেশি বেহায়া হও, আমি একটু বেহায়া হই। আর বেহায়া হইতে পারবো না।